নমস্কার বন্ধুরা, আমি অরূপ। তো আজকে আমরা আলোচনা করব দাঁতে ব্যথার একটা বিশেষ ট্যাবলেটের সম্পর্কে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা বিভিন্ন ট্যাবলেট, ক্রিম এবং ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি এবং এটা কিভাবে খেতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় গেলে পাবেন, এর কত দাম রয়েছে, কোন কোম্পানির, এগুলো কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করে থাকি। তো এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও, মেডিকেটেড ভিডিওগুলি আমার চ্যানেলে আমি প্রতিদিনই দিয়ে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো ওষুধের সম্পর্কে কিন্তু নলেজ নেওয়ার জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেও জানতে পারেন। আপনি যদি কোনো মেডিসিন সম্পর্কে জানতে চান, আমরা কিন্তু সেই সমস্ত মেডিসিন নিয়ে আবার ভিডিও করব এবং আপনাকে আমরা পাঠাবো ভিডিওটি, যাতে আপনার বুঝতে সহজ হয় যে আমি এই ট্যাবলেটটি খাচ্ছি। আপনি জানেনই না, একটা ট্যাবলেট খেয়ে যাচ্ছেন আপনি, আপনাকে আপনার ডাক্তার প্রেসক্রাইব করেছেন, যেটা কি কাজ হয়, কী কারণে আপনি খাবেন, কতদিন খাবেন, সেই সমস্তগুলো কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করে থাকি। তো বেশি দেরি না করে আমরা আজকের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের বিষয় হচ্ছে দাঁতে তীব্র ব্যথা, প্রচণ্ড ব্যথা। তো এই ব্যথায় আপনি থাকতে পারছেন না, ব্যথায় আপনার মাথা ফেটে যাচ্ছে। তো এখন আপনাকে কোন ট্যাবলেটটি খেতে হবে, কোন ট্যাবলেটটি খেলে আপনি অতি সহজেই এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, তো সেই বিষয়েই আলোচনা করছি। তো আজকে আমরা বলবো ketorol DT। এটি হচ্ছে একটি রেড্ডি কোম্পানির ট্যাবলেট। তো এটা খুবই উপকারী একটি ট্যাবলেট। আপনার দাঁতে যখন খুব তীব্র ব্যথা হয়, কঠিন ব্যথা, আপনি ব্যথা সহ্য করতে পারছেন না, সেসব ক্ষেত্রে কিন্তু ডেন্টিস্টরা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন এবং এই ট্যাবলেটটির খুবই ভালো গুণ আছে। এটি খাওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এটি এর রিয়াকশান শুরু করে দেয় এবং খুব তীব্র কাজ করে, মানে 2 থেকে 3 মিনিট পরই কিন্তু এটি কাজ শুরু করে দেয় এবং ব্যথা থেকে উপশম পাবেন আপনি। তীব্র ব্যথা নিমেষেই কমে যাবে 2 থেকে 3 মিনিট পরই। তো এরপর আমরা জেনে নেব এটি এই দাঁতে ব্যথার পাশাপাশি আরও কী কী কাজ করে থাকে। এটি দাঁতে ব্যথার পাশাপাশি জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু কাজ করে থাকে। তাছাড়াও হচ্ছে এটি আপনি কোথায় পাবেন এরপর জানাবো। তো এটি আপনি যে কোনো মেডিকেল স্টোর এবং অনলাইনেও পারচেস করতে পারবেন। তো আর এটির দাম কি রয়েছে? এটির দাম হচ্ছে আপনার 167 টাকা 10 পিসের দাম। তো এটার প্রাইস আপনার কম বেশি হতে পারে, আপনি যে কোনো মেডিকেল স্টোরে ডিসকাউন্ট দেয়, এরপর ডিসকাউন্টের পরিমাণ থেকে আপনার দাম কিন্তু কম বেশি হতে পারে। এরপর আমরা জানাবো এই ট্যাবলেটটির সাইড ইফেক্ট কী কী রয়েছে। এই ট্যাবলেটটিতে বিশেষ সাইড ইফেক্ট কিছু দেখা যায় না। তো যদি কোনো সাইড ইফেক্ট হয়ে থাকে তো এটি মূলত পেটে ব্যথা হতে পারে। এই ট্যাবলেটটি খেয়ে হয়তো আপনার সুটেবল হচ্ছে না, এটা খেয়ে আপনার পেটে হালকা ধরনের ব্যথা, একটু বমি বমি ভাব সামান্য হতে পারে।
তাছাড়াও একটু মাথা ব্যথাও হতে পারে আর র্যাশ বা অ্যালার্জিও হতে পারে। তো এরকম যদি সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই আপনার ডাক্তারকে জানাবেন যে এটার পরিমাণটা কীরকম নিতে হবে না নিতে হবে সেটা জানাবেন। তো ketorol DT 10 mg খেয়ে এই সমস্ত সমস্যাগুলো যদি হয় আপনি অবশ্যই আপনার ডাক্তারকে জানাবেন, তবে বিশেষ সমস্যা হয় না। আর এর হচ্ছে আপনার ডোজের পরিমাণ আজকে জানাবো যে এটা আপনি দিনে কতবার খেতে পারবেন। এই ট্যাবলেটটি মূলত দিনে আমরা দুবার খেতে পারি এবং প্রচণ্ড যদি ব্যথা হয় আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এটাকে তিনবারও খেতে পারি। তো এটি খাবার নিয়ম হচ্ছে আপনাকে সকালে অ্যান্টাসিড একটা খেতেই হবে খালি পেটে, তারপর কিছু খাবার খেয়ে সকালের দিকে একটা খেলেন, তারপর হচ্ছে আপনি সন্ধ্যায় বা রাতে খাবার খেয়ে কিন্তু খেলেন। এরপর যদি ব্যথায় আপনি কন্ট্রোল না হয় আপনার ব্যথা যদি খুব ব্যথা থাকে তাহলে কিন্তু এটা ডোজ আর একটা বাড়িয়ে দিনে তিনবারও করা যেতে পারে। তো অবশ্যই আপনার বয়স এবং ওজন এই সমস্ত জিনিসগুলোকে লক্ষ্য রেখে ডাক্তার এটা ডোজ নির্ধারণ করেন যে এটা দুবার দেওয়া যাবে না তিনবার। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন, তবেই কিন্তু আমার এই ভিডিওগুলি আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে এবং ইনফরমেটিভ যে কোনো ভিডিও আপনার যদি কোনো মেডিসিন সম্পর্কে জানবার থাকে, কোনো ক্রিম সম্পর্কে জানবার থাকে, সেই সমস্ত ভিডিওগুলি কিন্তু কমেন্ট করবেন, আমি কিন্তু সেই সমস্ত ভিডিও আপনার জন্য বানাবো এবং সেটা দেখে কিন্তু আপনি জানতে পারবেন যে এগুলো কোন কোন কাজে লাগে এবং কোন কোন ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।